Manchester টেস্টে নামার আগে ভারতীয় দলের জন্য একটার পর একটা খারাপ খবর আসতেই চলেছে। যে পার্টিকুলার টেস্ট ম্যাচটা আমাদের জন্য মরণ বাঁচনের ম্যাচ, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম একটা অবস্থা, কোনোভাবেই এই টেস্ট ম্যাচটা হারা যাবে না কিংবা ড্র করা যাবে না, তাহলে এই সিরিজ জয়ের আশাটা আমাদের যেখানে শেষ হয়ে যাবে। এইরকম একটা সিচুয়েশনে মানে একেবারে মানে এই সিরিজের শেষ প্রান্তে এসে মানে এইরকম যে একটার পর একটা দুঃসংবাদ আসতে মানে থাকবে, এটা কিন্তু আমরা শুরুতে একবারই কেউ ভাবিনি। তো ঋষভ পান্তের ওই মানে ফিঙ্গার ইঞ্জুরির অবস্থাটা এক্স্যাক্টলি এই মুহূর্তে ঠিক কী অবস্থায় রয়েছে এই লর্ডস টেস্টের প্রথম দিন ওই কিপিং করতে গিয়ে তিনি আঙ্গুলে যে চোট পেয়েছিলেন সেই ব্যাপারে তো এখন অফিসিয়ালি ভারতীয় টিম ম্যানেজমেন্টের তরফ থেকে কিছুই জানানো হয়নি। তিনি ম্যানচেস্টার টেস্টে খেলতে পারবেন কি পারবেন না সেই ব্যাপারে কোনো অফিসিয়াল স্টেটমেন্ট এখনও দেওয়া হয়নি। কিন্তু এই চিন্তাটার মাঝে এর মধ্যে আরও বেশ কয়েকটা ইঞ্জুরির খবর চলে এলো। নীতিশ কুমার রেড্ডি তার ওই নি ইঞ্জুরি মানে হাঁটুর চোট পেয়েছেন ওই জায়গায় মানে ট্রেনিং করতে গিয়ে, যে কারণে তিনি ম্যানচেস্টার টেস্টে তো অ্যাভেলেবেল থাকতেই পারবেন না। ইভেন এই সিরিজের বাকি অংশ থেকেও তিনি পুরোপুরি ছিটকে গেছেন, মানে ওভাল টেস্টেও তিনি অ্যাভেলেবেল থাকতে পারবেন না। শুধু এই সিরিজটাই নয়, তিনি প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকেই এক থেকে প্রায় দু মাস মতো মানে বাইরেই চলে গেছেন সেরকমটাই বলা যায়। তো আর অপরদিকে আকাশদীপ মানে তিনিও কিন্তু বলতে গেলে চোটের কারণে এই Manchester Test থেকে ছিটকে গেছেন। মানে মনে হচ্ছে ম্যানচেস্টার টেস্টটা অফিসিয়ালি বলা হয়েছে ঠিকই, কিন্তু মানে ওভাল টেস্টেও তার অ্যাভেলেবিলিটি নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্নের জায়গা থেকেই যাচ্ছে। তিনি ওই হিপ ইঞ্জুরির সমস্যায় ভুগছেন, মানে যে পার্টিকুলার ইনসিডেন্টটা আমরা লর্ডস টেস্টে ওই মানে ইংল্যান্ড যখন সেকেন্ড ইনিংসে বোলিং করছিল তখন থেকে আমরা দেখছিলাম যে আকাশদীপ মানে ওই জায়গায় বেশ কিছুটা আনকমফোর্টেবল ফিল করছিলেন। তিনি একটা নির্দিষ্ট পার্টিকুলার টাইমের পর থেকে আর সেভাবে বলও করেননি। তো ওই আশঙ্কাটাই সত্যি করে আকাশদীপও বলতে পারেন এই টুর্নামেন্টের বাকি অংশ থেকে তিনিও ছিটকে গেলেন এক প্রকার। আর এছাড়া আর্শদীপ সিং মানে তার ইঞ্জুরির কথাটা তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, ওই ভারত যখন ওই লর্ডস টেস্টের পর ওই বেকিংহ্যামে যখন আর কি মানে অনুশীলন করছিল, ওই সাই সুদর্শনের একটা ডেলিভারি ওই জায়গায় তিনি মানে রেজিস্ট করতে গিয়ে মানে বাঁ হাত দিয়ে আটকাতে গিয়ে ওই জায়গায় মানে আঙ্গুলে একটা বেশ বড়সড় আঘাত খেয়েছেন, কেটেও গেছে অনেকটা, স্টিচও পড়েছে ইভেন। তো যার ফলে মানে তিনি মানে ফোর্থ টেস্টে ম্যানচেস্টারে যে খেলতেই পারবেন না সেটা এক প্রকার বলাই বাহুল্য। যদি উল্টো হাতেও হতো, মানে যদি ডান হাতেও তিনি চোটটা পেতেন তাহলেও না হয় একটা কথা ছিল, কিন্তু তিনি তার বোলিং হ্যান্ডেই তো মানে আঘাতটা পেয়েছেন, মিডিল ফিঙ্গার অথবা আর কি রিং ফিঙ্গারেই তিনি ইঞ্জুরিটা পেয়েছেন। তো যার ফলে মোটা করে তার টেপও বাঁধা রয়েছে। তো এই অবস্থায় যদি আর্শদীপ সিংকে খেলতে নামিয়ে দেওয়া হয় তাহলে সেটা তার ক্যারিয়ারটাই মানে ঝুঁকিপূর্ণ অবস্থায় ফেলে দেবে। তো এই তিন আর কি মানে ক্রিকেটার অফিসিয়ালি যে ম্যানচেস্টার টেস্টের একাদশে অ্যাভেলেবেল থাকতে পারবেন না সেটা তো এক প্রকার নিশ্চিত হয়ে গেছে। তো এই এত কিছুর মাঝে ভারতের টিম ম্যানেজমেন্ট তড়িঘড়ি করে আনশুল কম্বোজকে তারা দেশ থেকে উড়িয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছে। যে আনশুল কম্বোজ ওই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে এই টেস্ট সিরিজটা শুরুর আগে বেশ ভালোই পারফরমেন্স করেছিলেন ব্যাট আর বল হাতে। ব্যাট হাতে তিনি দুই টেস্টে তিন ইনিংস মিলিয়ে ছিয়াত্তর রান করেছিলেন, একটা হাফ সেঞ্চুরিও করেছিলেন একদম মানে ওই সিরিজের একদম শেষ প্রান্তে গিয়ে একান্ন রানের একটা অপরাজিত বেশ ভালো ইনিংস খেলেছিলেন। বল হাতেও তিনি পাঁচটা উইকেট নিয়েছিলেন, মানে ওই দুই টেস্টের মানে দুই দলের মধ্যে তিনি সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন। তো আনশুল কম্বোজ যদি কোনোভাবে খেলার সুযোগ পান, পেতেও পারেন পেতে নাও পারেন, কিন্তু মানে তাকে দিয়ে ওই জায়গায় কতটা আর কি আদৌ মানে কাজ চালানো যাবে বা তিনি এই ক্রিকেটারদের মানে যারা মানে ইনজুরি হয়ে মানে এই টুর্নামেন্ট থেকে আর কি ছিটকে গেছেন তাদের জায়গায় আসলে কতটা আর কি মানে ভরাট করতে পারবেন সেটা নিয়ে এখন যথেষ্ট প্রশ্নচিহ্নের জায়গা থেকেই যাচ্ছে, কারণ তিনি একেবারেই অনভিজ্ঞ প্লেয়ার। তো তারপরেও যাই হোক, আনশুল কম্বোজকে যখন উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে তখন একটা বাড়তি অপশান তো ডেফিনেটলি ভারতের টিম ম্যানেজমেন্ট পাবেই। কিন্তু আমি মনে করি এই জায়গায় ডেফিনেটলি একজন মানে ব্যাটারকে যদি ভারতের টিম ম্যানেজমেন্ট নিত বা একটা কোনো প্রপার মানে পেস বোলিং অলরাউন্ডারকে যদি পেত তাহলে আরও ভালো হতো। আনশুল কম্বোজ জানি তিনি বোলিং অলরাউন্ডার, কিন্তু তারপরও তার ওই যেহেতু তিনি একেবারেই অনভিজ্ঞ সেই কারণে তার কার্যকারিতা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন থেকেই যাচ্ছে। তো মনে করা হচ্ছে শার্দুল ঠাকুরকেই হয়তো আবার ভারত তাদের একাদশে ফেরাবে, কারণ প্রথম ম্যাচে তো তাকেই নেওয়া হয়েছিল ওই নীতিশ কুমার রেড্ডির জায়গায়। তো প্রথম ম্যাচে তিনি ভালো পারফরমেন্স করতে না পারার জন্য নীতিশ কুমার রেড্ডি আবার পরের দুই টেস্টে ভারতের একাদশে কামব্যাক করেছিলেন। তো এখন নীতিশ রেড্ডি যখন অফিসিয়ালি মানে টুর্নামেন্ট থেকেই ছিটকে গেছেন তখন শার্দুলের উপরই ভরসা করতে হবে আমাদের। আর আর্শদীপ সিং মানে তিনি আর ওই আকাশদীপ এই দুজন তো খেলতে পারবেন না, তো তাদের পরিবর্তে হয়তো বা ওই প্রসিদ্ধ কৃষ্ণাকেই আবারও ভারতের টিম ম্যানেজমেন্ট একাদশে ফেরাবে। আর জসপ্রীত বুমরার অ্যাভেলেবিলিটি নিয়েও আর কি এখনও প্রশ্নচিহ্নের জায়গা থেকে যাচ্ছে যে মানে তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বা ইঞ্জুরি ম্যানেজমেন্টের ওই কনসার্নের কথা ভেবে এই ম্যানচেস্টারে ফোর্থ টেস্টে আদৌ খেলানো হবে কিনা। কিন্তু এখন ভারতের এই টিমটার ওভারঅল যা অবস্থা তাতে করে জসপ্রীত বুমরাকে এখন যদি না খেলায় ভারতের টিম ম্যানেজমেন্ট তাহলে কিন্তু মানে এই ডিসিশনটা টিম ইন্ডিয়ার ওপরই পাল্টা ব্যাকফায়ার করতে পারে, কারণ ভালো ভালো পেস বোলাররা ইতিমধ্যেই কিন্তু চোট পেয়ে ছিটকে গেছেন। এই টেস্টে কিন্তু মানে টেস্ট ডেবিউ হওয়ার খুব ভালো একটা অপরচুনিটি ছিল ওই আর্শদীপ সিংয়ের কাছে। আমরা সবাই ভেবেছিলাম ওই বুমরা যেহেতু খেলতে পারবেন না তাকে রেস্ট দেওয়া হবে এই টেস্টে, সেই কারণে আর্শদীপ সিং কিন্তু রেসে অনেকটাই এগিয়েছিলেন। কিন্তু আনফর্চুনেটলি তিনি মানে ওই প্র্যাকটিস সেশনে যখন মানে আঙ্গুলে এরকম বাজেভাবে ইঞ্জুরি পেয়ে গেলেন, যেখানে আবার তাকে স্টিচও খেতে হয়েছে অনেকটা, তাও আবার তার বোলিং হ্যান্ডে, তাহলে সেটাখান থেকে তো আর কি মানে তার যে পরবর্তী টেস্টে খেলা হবে এরকমটা তো কোনো গ্যারেন্টি নেই। ইভেন ওভাল টেস্টেও যে তিনি অ্যাভেলেবেল থাকতে পারবেন কিনা সেটাও এখন যথেষ্ট প্রশ্নচিহ্নের জায়গা। তো ভারতের টিম ম্যানেজমেন্টকে এখন এই বাকি যে রেস্ট অফ the players রয়েছে এদেরকে দিয়েই কাজ চালাতে হবে। আর নীতিশ কুমার রেড্ডি ছিটকে যাওয়াটা আমি মনে করি টিম ইন্ডিয়ার জন্য বেশ অনেক বড় একটা সেটব্যাক, কারণ এই নীতিশ কুমার রেড্ডি এজব্যাস্টন টেস্টে সেভাবে কিছু করতে না পারলেও লর্ডস টেস্টে তিনি কিন্তু ব্যাট আর বল হাতে বেশ ভালো একটা পজিটিভ কামব্যাক করেছিলেন। ব্যাট হাতেও দুই ইনিংস মিলিয়ে তেতাল্লিশ রান করেছিলেন, বল হাতেও কিন্তু দুইটা ইনিংস মিলিয়ে তিনটা উইকেট শিকার করেছিলেন। আমার মনে আছে প্রথম ইনিংসে এক ওভারে জোড়া ব্রেক থ্রু দিয়ে মানে দুই ইংল্যান্ডের ওপেনারকে ফিরিয়ে তিনি তো আর কি বলতে গেলে ভারতের জন্য প্রথম ডোরটা ওপেন করে দিয়েছিলেন। তো সেখানে নীতিশ কুমার রেড্ডি যখন একটা ভালো পজিটিভ ফর্মে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন, সেখান থেকে তারই রেস্ট অফ the series থেকে ছিটকে যাওয়াটা এটা ভারতের জন্য অনেক বড় একটা ড্রব্যাক বা সেটব্যাক বলা যায়, সেটা কিন্তু বলাই বাহুল্য। এটা টিমের ওই যে বন্ডিং বা কম্বিনেশন সেটাতে অনেকটা বড় প্রভাব ফেলতে পারে। কিন্তু এই সব হতাশা বা দুঃখ মুছে যাবে যদি তার পরিবর্তে আসা শার্দুল ঠাকুর ব্যাট আর বল হাতে ওই নীতিশ কুমার রেড্ডির মতোই যদি একটা ভালো পারফরমেন্স উপহার দিয়ে ভারতকে ম্যাচ জেতাতে একটা যদি বড় রোল ওই জায়গায় প্লে করেন, তাহলেই আর কি আমাদের কোনো আর কি আক্ষেপ বা কষ্ট থাকবে না। কিন্তু এখন দেখা যাক ভারতের টিম ম্যানেজমেন্ট এই যে আর কি যে পেস বোলাররা ইঞ্জুরির কবলে পড়লেন তাদের পরিবর্তে মানে কাদেরকে নিয়ে একাদশ গড়ে বা এক্স্যাক্টলি ঠিক কোন কম্বিনেশন নিয়ে এই ম্যানচেস্টার টেস্টে ভারত খেলতে নামে। কি মনে করেন এই প্লেয়াররা যে ইঞ্জুরির জন্য ছিটকে গেল এটা ভারতের জন্য এই ম্যানচেস্টার টেস্টে বলুন কিংবা এই ওভাল টেস্টের কথাও বলুন না কেন, এই বাকি দুই টেস্টের জন্য ঠিক কতটা আর কি প্রভাব ফেলতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।